Gaibandha য় শত বছরের ঐতিহ্যবাহী খাবার আটার ডালের শুরু হয়েছে বাণিজ্যিক প্রচলন। Gaibandha বালাসী সড়কের মদনের পাড়ায় সর্দার শিশু পার্কের কয়েকটি খাবার হোটেলে এখন পাওয়া যাচ্ছে এই অঞ্চলের জনপ্রিয় খাবার আটার ডাল। ক্রেতা টানতে একশো পঞ্চাশ টাকায় পেট চুক্তিতে লোভনীয় এই খাবারের অফারও দিচ্ছে ভাবির হোটেল, মৌসুমী ও বউয়ের হাতের রান্না নামের এই হোটেলগুলো। সুযোগ নিতে দূর দূরান্ত থেকেও আসছেন ভোজনরসিক ভক্তরা। কেউ বন্ধু স্বজন, কেউ বা আকর্ষণীয় এই খাবারের স্বাদ নিতে আসছেন সপরিবারেই। ঐতিহ্যের এই খাবার খুব সহজেই খেতে পেরে প্রশংসায় পঞ্চমুখ ভোক্তারা।
আমাদের Gaibandha য় তো আটার ডালই ঐতিহ্য একটা। এটা আটার ডালের কথা মানুষ শুনলে তো মাথায় কাজ করে না, এই জন্য আমরা আটার ডাল খাওয়ার জন্য আসলাম।
যেহেতু বাসায় এগুলো করা অনেক ঝামেলা, আমরা এটা নির্ঝঞ্ঝাটে বা ঝামেলা ছাড়া খেতে পারতেছি, এটাই আমাদের খুব ভালো লাগতেছে।
আমরা আসি Gaibandha সদর থেকে, গোরস্থানপাড়া বাসা। এখানে আসছি আমার ফ্যামিলির সদস্য যে কয়েকজন সবাই আসছি একসাথে খাইতে। ভাবির হোটেল নাম শুনছি যে এই জন্য ভালো, মোটামুটি খাবার পরিবেশন সব কিছু ভালো। আটার ডাল খাইছি, ভালো লাগছে।
বাড়িতে এগুলো করতে সমস্যা হয় আয়োজন করতে, তাই এখানে আসলাম। ভাবলাম যে আজকে শুক্রবার একটু খেয়ে আসি ভাবির হোটেলে, তাই হচ্ছে ভালোই লাগলো। তো আটার ডালটা খুব মজা হয়েছে।
কুলখানি কিংবা রোগ মুক্তি, ছোট বড় যে কোনো ধরনের আয়োজনে যেন অপরিহার্য আটার ডাল। এমন গণভোজের আয়োজনে ভোর সকালে খোলা জায়গায় মাটির খড় বিছিয়ে বসে আকর্ষণীয় এই খাবার খায় এই অঞ্চলের সকল শ্রেণী পেশার মানুষ। কিছুদিন আগেও কলা গাছের বাকলে ভাত আর আটার ডাল পরিবেশন করা হলেও পরিবর্তনের এই যুগে এখন তা পরিবেশন করা হচ্ছে ওয়ান টাইম প্লেটে। তবে বাণিজ্যিকভাবে চালু হওয়ার পর সাধ্যের মধ্যে এখন সবসময়ই খেতে পেরে খুশি ভোক্তারা। চান যে কোনোভাবে ঐতিহ্যের এই আটার ডাল টিকিয়ে থাক যুগ যুগ ধরে।
এই আটাটা মানুষ মারা গেলে বা কোনো বড় ধরনের অনুষ্ঠান করলে আমরা এটা করেই থাকি, আজীবন থাকি চলে আসতেছে।
এটা সাধারণত আমরা চল্লিশা বা মজলিস যেটাকে বলে, বা কোনো একটা অনুষ্ঠান হলে, গ্রামে অনুষ্ঠান হলে আমরা এইভাবে যাইতাম। হয়তো দেখা যেত এটা এইভাবে বসে খাওয়া হতো না, এটা বসে হয়তো দেখা যেত যে মাঠে খেতে নাড়ার উপরে বসে বসে আমরা খাইতাম এটা।
এই খাবারটা হচ্ছে আমাদের হচ্ছে Gaibandha জেলার হচ্ছে একটা ঐতিহ্যবাহী খাবার। তো হচ্ছে এটা সচরাচর পাওয়া যায় না। তো এটা হচ্ছে বিশেষ কোনো অনুষ্ঠান, বিশেষ কোনো বড় বড় অনুষ্ঠান হইলে এটা পাওয়া যায়।
Gaibandhar আটার ডালের প্রবীণ বাবুর্চি আমজাদ হোসেন ও ভোক্তা ব্যবসায়ী সম্ভাবনা ও ঐতিহ্যের এই খাবার সবার সামনে তুলে ধরতে পেরে আনন্দিত ব্যবসায়ীরাও।
ভাবির হাতের যেটা রান্নার যে টেস্ট, আলাদা একটা টেস্ট আছে। আর আমাদের Gaibandha ঐতিহ্যবাহী যে আটার ডালটা, এটা খাওয়ার জন্য মূলত দূর দূরান্ত থেকে লোকজন আসতেছে আমার এখানে। বর্তমানে আমি যে হিসেবে দেখতেছি এর সফলতা আলহামদুলিল্লাহ ভালো এবং ভবিষ্যৎ সম্ভাবনা অনেক ভালো হবে, কারণ যে সাড়াটা আমি পাচ্ছি কাস্টমার কাছ থেকে, রিভিউটা যেটা পাচ্ছি, তারা আমার যে ভাবির হাতের রান্নার যে আটার ডালের যে পছন্দ করতেছে Gaibandha র ঐতিহ্যবাহী খাবারটা, এটা বিশাল বড়। আর আমি সবচেয়ে আনন্দিত এই জন্য যে আমি Gaibandha র ঐতিহ্যবাহী খাবার আটার ডালটাকে সবার সামনে তুলে ধরতে পারতেছি।
কোন সময়ে বা কার হাত ধরে এই অঞ্চলে জনপ্রিয় এই আটার ডালের প্রচলন শুরু হয়েছিল তার তথ্য না মিললেও গেল বছর প্রথমবারের মতো ঐতিহ্যের আটার ডাল বাণিজ্যিকভাবে শুরু করেন Gaibandha শহরের হকার্স মার্কেটের বাংলা হোটেল।